প্রাককালে ফের ভাঙন তৃণমূলের। শীতলকুচি বিধানসভা এলাকার প্রায় একশোটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে। এদিন এই নবাগতদের হাতে বিজেপি দলীয় পতাকা তুলে দেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এছাড়া উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভার বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। তিনি কি জানালেন আমরা শুনে নেব।
বিজেপি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, কুচবিহারের নয়নমণি যুবদের আইকন নিশীথ প্রামাণিক জিন্দাবাদ। নিশীথ প্রামাণিকের নেতৃত্বে আগামী দিনে পশ্চিমবঙ্গে বিজেপি আসছে, আসবে, আসবে, বন্দে মাতরম।
আজকে মোটামুটি আমাদের শীতলকুচি এবং গোলানাহাটি থেকে তৃণমূল থেকে প্রায় একশো পরিবার জয়েন করলো। সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের আছে আর যুব সম্প্রদায় তারা। আজকে এখানে না, সারা পশ্চিমবাংলা জুড়ে জয়েনই হচ্ছে। তৃণমূলের লোক আমাদের দলে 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 জয়েন করছে। তৃণমূলের এটা শেষ। আমরা আগামী লোকসভা নির্বাচনে বিশেষ করে কুচবিহার জেলা থেকে আমরা নিশীথ প্রামাণিক মহোদয়কে বিপুল হারে জয়যুক্ত করতে চাই। তারই এটা পূর্বাভাস। প্রতিদিন জয়েনিং হচ্ছে, শীতলকুচি, গোলেনাহাটি, সারা কুচবিহার জেলা জুড়ে জয়েনিং চলছে।
এবার কো- শীতলকুচি থেকে কত লিড থাকতে পারে বা কি হতে পারে মনে করছেন?
শীতলকুচি থেকে আমরা বিধানসভা নির্বাচনে প্রায় আঠারো হাজার ভোট লিড দিয়েছিলাম। এবারে আমরা আরও বেশি দশ হাজার টার্গেট করেছি। প্রায় আঠারো আর দশ আঠাশ হাজার ভোট, ত্রিশ হাজার ভোটে আমরা লিড দেওয়ার চেষ্টা করব। আর এটা সম্ভব হবে। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেভাবে ভেঙে তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করছে, এটা হবেই, এটা একেবারে অবশ্যম্ভাবী। সেটা ভারতীয় জনতা পার্টি করতে পারবে। এখানে সবাই জয়েন করতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে। একমাত্র ভারতীয় জনতা পার্টি যেখানে সবার স্থান আছে। আর নরেন্দ্র মোদীজি সবার জন্য সবকা সাথ সবকা বিকাশ আছে। আমরা এতদিন ধরে যে দলগুলো সাম্প্রদায়িকতার যে তকমা লাগাচ্ছিল, সেটা আমরা প্রমাণ করে দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক দল নয়।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.